যেটা খবর পাইছি, চেবরি সোনাতলাতে টমটম বাইক অ্যাক্সিডেন্ট।
কয়টার সময়?
সময় তো আনুমানিক 9:45।
ওই কয়জন আহত হইছে?
আহত তো এখন বর্তমানে তিনজন পাইছি আমরা। এর আগে তো তারা তো অন্য অ্যাক্সিডেন্ট, চেবরি হসপিটালে আছে একজন, আমরা যেটা স্বয়ং চোখে দেখেছি, কেমন?
নামটা কি স্যার?
নামটা তো এখন সঠিক তো মনে নেই। এখন তো ওই মন্টি দাস একজন আছে, বয়স 50, আর কষা দাস বয়স 37, উৎপল পাল বয়স 24, বাবা তো প্রাণেশ পাল, উত্তর রামচন্দ্র ঘাট। তিনজন এখানে আমরা যেটা।
তারা কি টমটমে আসলো?
টমটমে, হ, হ, যেটা বুঝি টমটমে তারা।
কই যেতে আসলো তারা? কিছু না কিছু?
না, না, এটা তো আমার তো জানা নাই, কোনো মানে প্রশ্ন উত্তর পাইনি।
আচ্ছা, চেবরি লয়ে গেছেন, চেবরি প্রাথমিক হাসপাতাল আছে, সেই জায়গাতে তারা লয়ে গেছেন না প্রথমে?
ও, প্রথমে নিয়ে গেছিল, তারা রিকোয়েস্ট করছে, ডক্টরও রিকোয়েস্ট করছে, আপনারা ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে গেলে আরো ভালো হইব। আমরা তো এখন তো যেটা একজন আছে পেশেন্ট খুব সিরিয়াসলি, এটাকে দেখতেছে, সময় খুব শর্ট, এই কথা বলে দিছে।
আমরা শুনছি যে এখানে নাকি বাধা দেওয়া হয়েছে যে এখানে
বাধা তো দেওয়া মতোই, মানে বাধা কোনো ওইটা বলা হয়নি। তারা তো কইছে যেমন ডিস্ট্রিক্ট খোয়াই হসপিটালে নিয়ে গেলে আরো তাড়াতাড়ি ভালো হওয়ার কথা, এই কথা তো বলছি।